10 জন ছাত্রের মধ্যে 3 জনের গড় বয়স 20 বছর, 4 জনের বয়সের গড় 21 বছর এবং বাকি 3 জনের গড় বয়স 22 বছর। 10 জনের বয়সের গড় কত বছর? দেখো নর্মালি আমরা কিভাবে করি, যে সবগুলোর বয়সের সমষ্টি বের করে তাকে 10 দিয়ে ভাগ করব, গড় হয়ে যাবে। ওইভাবে আমি একবার করে দেখিয়েও দিচ্ছি। দেখো টোটাল 10 জনের মধ্যে 3 জনের গড় বয়স 20 বছর, তাহলে 3 20, ওই 3 জনের মোট বয়স হয়ে যাচ্ছে 3 20 60 বছর। 4 জনের বয়সের গড় দেওয়া আছে 21 বছর, তার মানে এই 4 জনের বয়সের সমষ্টি হয়ে যাচ্ছে 4 গুণিত 21, that is 4 80 84। এরপরে বাকি 3 জনের বয়সের গড় দেওয়া আছে 22 বছর, তাহলে ওই 3 জনের বয়সের সমষ্টি হয়ে যাচ্ছে 22 3 66 বছর। তাহলে টোটাল 10 জনের বয়সের সমষ্টি হচ্ছে 60 প্লাস 84 প্লাস 66, that is 66 4 70, 150, 210। তাহলে 10 জনের বয়সের সমষ্টি 210 হলে গড় কত হয়ে যাবে? 210 বাই 10, that is 21। Option B হয়ে গেল অ্যান্সার। এবারে এখানে এই অঙ্কটার ক্ষেত্রে একটু নাম্বারের কারিকুরি আছে, দেখো কিভাবে। দেখো এখানে 3 জনের বয়সের গড় দেওয়া আছে 20 বছর, আর আরেক জায়গায় 3 জনের বয়সের গড় দেওয়া আছে 22 বছর। দুটোতেই 3 জনের, এখানেও 3 জনের, এখানেও 3 জনের। তাহলে যখন দুটো সংখ্যা একই আছে, তাহলে আমার এই দুটো তিনজনের বয়সের যে গড়টা দেওয়া আছে 20 আর 22, ওই 20 আর 22-এর গড় বের করলে এই 3 প্লাস 3 6 জনের গড় পেয়ে যাব। তাহলে 20 আর 22-এর গড় কত হচ্ছে? 20 আর 22 মানে 20 প্লাস 22 বাই 2, মানে 20 প্লাস 22 যোগ করলে কত হচ্ছে? 42 বাই 2, that is 21 বছর। তাহলে এই ছজনের টোটাল গড় পেয়ে গেলাম 21 বছর। আবার এখানে দেখো চারজনের বয়সের গড় দেওয়া আছে 21 বছর। আমি ছজনের বয়সের গড় কত পেলাম? 21। এরপরে এখানে যতজনেরই বয়সের গড় 21 হোক না কেন সর্বমোটেরও 21 হবে। এখানে কি না এই বয়সের যে গড়টা আর এই বাকি চারজনের বয়সের গড় সমান, সেই জন্য টোটাল 10 জনের যে গড় হবে সেটাও 21 হবে। এখানে আমার বাকি চারজন না থেকে এখানে যদি আরও 100 জন থাকতো তখন বাকি 100 আর এই 6, টোটাল 106 জনের গড়ও 21 হতো। যখন গড় দুটোর সমান হবে তখন কি হচ্ছে, যতজনই হোক না কেন গড়টা সমানই থাকবে।
তাহলে এখানে 6 জন আর 4 জন, টোটাল 10 জনের গড়ও এই 21 থাকবে। কিন্তু এখানে যেহেতু জন যখন ছিল 3 জন আর 3 জন, টোটাল 6 জনের এই দুটো গড়কে আমাকে মিক্সড করতে হলো। এটা একমাত্র সম্ভব হচ্ছে কি করে না, যেহেতু দুটোতেই 3 জন করে আছে, সেই জন্য আমি এই দুটো বয়সের গড় করে দিতে টোটাল 6 জনের গড় পেয়ে গেলাম, 3 + 3 6 জনের। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট কি বলেছে দেখো, চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় 16 এবং শেষ তিনটির গড় 15। যদি শেষ সংখ্যাটি 20 হয় তবে প্রথম সংখ্যাটি কত? দেখো টোটাল চারটে সংখ্যা রয়েছে, শেষ সংখ্যাটা দেওয়া আছে 20। এবারে বলছে প্রথম তিনটির গড় 16, এই তিনটির গড় দেওয়া আছে 16 এবং শেষ তিনটির গড় দেওয়া আছে কত? 15। তাহলে আমি এই শুরুর যে তিনটে রয়েছে, প্রথম তিনটে, তাদের যোগফল কত? 16 গুণিত 3 48। শেষ তিনটে কত? শেষ তিনটের যোগফল হয়ে যাবে 15 গুণিত 3 45। এবারে কি বলেছে দেখো, আমার শেষ যে নাম্বারটা সেটা দেওয়া আছে 20। তাহলে শেষ নাম্বারটা যদি 20 হয় তাহলে মাঝের এই দুটো নাম্বারের যোগফল কত হয়ে যাবে? 45 মাইনাস 20, that is 25। তাহলে শুরুর নাম্বারটা কত হবে? এই 48 থেকে এই দুটো নাম্বার বিয়োগ করে দিচ্ছি, 25 বিয়োগ করে দিচ্ছি, তবে প্রথমের নাম্বারটা পাবো। 48 থেকে 25 গেলে কত হচ্ছে? 23। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। কিন্তু আমি এর থেকে আরও অনেক ইজি এবং অনেক কম সময়ে করতে পারবো। কিভাবে করব দেখো, গড়টা প্রথম তিনটের ক্ষেত্রে কত ছিল? 16 ছিল এবং শেষ তিনটের ক্ষেত্রে 15, মানে গড়টা 1 কম হয়েছে। কত কম হয়েছে? 1 কম হয়েছে। এখানেও তিনটে সংখ্যার গড় দেওয়া আছে, এখানেও তিনটে সংখ্যার গড় দেওয়া আছে। তাহলে তিনটের গড় যদি 1 কম হয় তাহলে টোটাল কত কম হচ্ছে? 3 গুণিত 1, that is 3 কম হচ্ছে। 3 কম বা বেশি যাই হোক, হ্যাঁ 3 কম হচ্ছে। এবারে এখানে দেখো 15 গড়টা কোথায়? শেষের দিকে রয়েছে। তাহলে শেষে যে নাম্বারটা দেওয়া আছে 20, তাহলে শুরুর নাম্বারটা এর থেকে বেশি হবে, কারণ গড়টা 15 শেষে রয়েছে এবং 16 আগে রয়েছে, মানে আগের গড়টা যেহেতু বেশি তাহলে এই 3টা বেশি হবে। কার থেকে বেশি হবে না শেষ সংখ্যাটার থেকে। শেষ সংখ্যার থেকে শুরুর সংখ্যাটা বা প্রথমের সংখ্যাটা 3 বেশি হয়ে যাবে। 20 প্লাস 3 23। তাহলে এই 3টে পেলাম কোথার থেকে না এই যে গড় এক কম ছিল বা শেষের থেকে এক বেশি ছিল, এভাবে বলতে পারি, কারণ শেষের থেকেই আমাকে ক্যালকুলেশন করতে হচ্ছে। তাহলে আমি বলতে পারি শেষ তিনটের থেকে প্রথম তিনটের গড় এক বেশি ছিল, যেহেতু তিনটে করে দুটোতেই আছে তাহলে 3 গুণিত 1 মানে 3 বেশি সংখ্যাটা হবে, তাহলে 20 থেকে 3 বেশি 23 হয়ে গেল। নেক্সট দেখো, একটি ছাত্রের 6টি বিষয়ে প্রাপ্ত নাম্বারের গড় 88, পরে দেখা গেল 68-র বদলে 86 লেখা হয়েছে, আসল গড় কত? 6টি বিষয়ে প্রাপ্ত নাম্বারের গড় 88, 68-র বদলে 86 লেখায় এই গড়টা এসছে। আচ্ছা, তাহলে 68-র বদলে 86 লেখা হয়েছে মানে কত বেশি লেখা হয়েছে? 86 থেকে 68 বিয়োগ করলে পেয়ে যাব, 86 মাইনাস 68 মানে 18 বেশি লেখা হয়েছে। তাহলে 18 বেশি লেখা হয়েছে 6টা বিষয়ের ক্ষেত্রে, তাহলে গড়ে কত বেশি লেখা হয়েছে না 18/3, that is 6 করে গড়ে বেশি লেখা হয়েছে। তাহলে 6 করে গড় যদি বেশি লেখা হয়ে থাকে এবং সেটা বেশি লেখার পরে কত হয়েছে? 88 হয়েছে। তাহলে সঠিক গড়টা কত হবে? 88 থেকে আমাকে 6, সরি এটা 18কে 6 দিয়ে ভাগ করা হবে, 6টা বিষয় ছিল, উল্টো রকম 3 করে দিয়েছিলাম, তাহলে 3 বেশি হয়েছে গড়। গড় যখন 3 বেশি হয়েছে সেটাকে আসল গড় করতে গেলে আমাকে কি করতে হবে না ওই 88 থেকে 3 বিয়োগ করে দিতে হবে, কম করতে হবে, তবে না আসল গড় পাবো। তাহলে 88 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে? 85, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এরপরে দেখো, প্রথম 20টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? দেখো 20টি বিজোড় স্বাভাবিক সংখ্যা, পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যার গড়। দেখো এর ক্ষেত্রে আমাদের একটা সূত্র ছিল, না সূত্র নয়, এটা একেবারে মিথের মতন। 20টি বিজোড় স্বাভাবিক সংখ্যা প্রথম থেকে যখন বলা হয়েছে তাহলে সংখ্যাটা কত হবে? 20 হয়ে যাবে। প্রথম 20টি বিজোড় স্বাভাবিক সংখ্যা যদি এক্সটি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় বলে তাহলে অ্যান্সার হয়ে যাবে এক্স। আর জোড়ের ক্ষেত্রে কি হয় না এক বেশি হয়ে যায়। যদি বলে প্রথম 20টি জোড় সংখ্যার স্বাভাবিক সংখ্যার গড় কত, তখন 20 প্লাস 1 21 হয়ে যাবে। তাহলে এখানে বিজোড়ের ক্ষেত্রে যতগুলি প্রথম থেকে যতগুলি বিজোড় সংখ্যা থাকবে সেটাই হয়ে যাবে 20 হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, দুটি সংখ্যার গড় এক্স ওয়াই, একটি সংখ্যা এক্স হলে অপর সংখ্যাটি কত? দেখো দুটি সংখ্যার গড় যদি এক্স ওয়াই হয় তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত হবে না এর ডবল। দুটি সংখ্যার গড় এক্স ওয়াই মানে সংখ্যা দুটির সমষ্টি হয়ে যাবে 2xy।
এবারে একটা সংখ্যা যদি এক্স হয় তাহলে অপর সংখ্যাটা কত হবে? এর থেকে এক্স কম, মানে 2xy minus x, ওটাই অপশান সি হয়ে যাবে অ্যান্সার। পাঁচটি সংখ্যার গড় 18, একটি সংখ্যা বাদ দিলে তাদের গড় হয় 16। বাদ দেওয়ার সংখ্যাটি কত? দেখো পাঁচটি সংখ্যার গড় 18 মানে টোটাল কত হচ্ছে? পাঁচটি সংখ্যার সমষ্টি হয়ে যাচ্ছে 5 গুণিত 18, that is 90। এবারে একটি সংখ্যা বাদ দিলে সংখ্যা কটা থাকছে? চারটে। তাহলে ওই চারটি সংখ্যার গড় 16 হচ্ছে, মানে সমষ্টি কত হচ্ছে চারটে সংখ্যার? 4 16 64। তাহলে সংখ্যাটা বাদ দেওয়া সংখ্যাটি কত? 90 থেকে 64 বিয়োগ করলে কত হচ্ছে? 26। অপশান বি হয়ে যাবে অ্যান্সার।